হ্যালো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের কুট্টুস। আর ও একটু বেশি পরিমাণে মাঝে মধ্যে একটু গা চুলকায়, আর মাঝে মানে গরমের জন্য হোক যাই হোক ওর গায়ে ছোটো ছোটো র্যাশের মতো বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণে বাড়িতে একটা হোম রেমেডি আমি মানে একটা ভিডিও থেকে দেখে ট্রাই করলাম, জানি না কতটা কাজ করবে। এবার যেহেতু এগুলো সবই মানে বাড়িরই জিনিস, ঘরোয়া জিনিস, আর এগুলো এমনিতেই স্কিনের পক্ষে খুবই ভালো, সেই কারণে আমি এখানে দেখো নিয়ে নিয়েছি কয়েকটা নিম পাতা। নিম পাতারগুলোকে মানে ডালগুলো থেকে পাতাগুলোকে আলাদা করে নিয়ে ভালোভাবে এবার জলের মধ্যে থেকে ধুয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা অ্যালোভেরা, একদম গাছ থেকে সঙ্গে সঙ্গে কেটে নিয়ে নিয়েছি। দেখো একটা অ্যালোভেরাকে কেটে এবার আমি ওইটাকে আগে ধুয়ে নেবে ভালোভাবে, কারণ এই অ্যালোভেরার এই যে কষটা বেরোয় ওইটা কিন্তু ধুয়ে ফেলে দিতে হয়, ওটা খুবই খারাপ। আর সেই কারণে দেখো এখানে অ্যালোভেরা থেকে আমি জেলটা নিয়ে নিচ্ছি। জেলটা নিয়ে ভালোভাবে বের করে নিয়েছি জেলটাকে। এবার এটাকে এর সঙ্গে তোমরা হলুদের গুঁড়োও মেশাতে পারো। আর এখানে হলুদের গুঁড়োর থেকে কাঁচা হলুদটা আমাদের কিন্তু স্কিনের পক্ষে খুবই উপকারী, সেই কারণে আমি এখানে দু থেকে তিনটে কাঁচা হলুদের হলুদও দিয়ে দিয়েছি। এরপরে সব কিছুকে এবার মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং সামান্য একটু এবার সব কিছুকে কিন্তু ভালোভাবে আগে ধুয়ে নিয়েছিলাম, তো সামান্য একটু জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব, সুন্দর করে একটু ব্লেন্ড করে নেব। তো এই দেখো এখানে আমার ব্লেন্ড করা হয়েও গেছে। তো ব্লেন্ড করার পরে আমি এটাকে একটা সুন্দর, এই দেখো ব্লেন্ড করা হয়ে গেছে, এইভাবে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এটাকে এবার সুন্দরভাবে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অ্যাকচুয়ালি এখানে ভিডিওটা কেউ একজন থাকলে সুবিধা হতো, একাই ভিডিওটা করা হয়েছে সেই কারণে একটু প্রবলেম হয়েছে দেখাতে। আর আমাদের কুট্টুস কিন্তু ভীষণই ছটপটে আর ভীষণই একটু দুষ্টু, আর ওকে ক্যামেরা নিয়ে তো কোনো মতেই করানো যায় না, সেই কারণে দেখো এখানে ওকে গায়ের মধ্যে পুরোটাই মাখিয়ে দেওয়া হয়েছে। যে যে জায়গাগুলোতে এই পেটের দিকটাতে একটু বেশি পরিমাণে মানে র্যাশটা বেরিয়েছে, সেই কারণে ওকে ভালোভাবে মাখিয়ে ওকে বারান্দাতে মানে বাথরুমের মধ্যে আটকে রাখা হয়েছে। ও তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছিলো। আর বাথরুমে স্নান করানোর পর এখানে দেখো ফাইনালি স্নান করানোর পরে এই দেখো আমাদের কুট্টুস বাবুর ফাইনাল লুক।